কল্পনা করুন, আপনি একটি মারাত্মক যন্ত্রণায় ভুগছেন এবং ডাক্তার আপনাকে একটি নতুন শক্তিশালী ওষুধ দিলেন, যা খাওয়ার সাথে সাথেই আপনার যন্ত্রণা গায়েব হয়ে গেল। কিন্তু পরে আপনি জানতে পারলেন ওষুধটি আসলে চিনির তৈরি একটি নকল পিল ছিল। কিভাবে সম্ভব? এটা কোনো জাদু নয়, এটা আপনার মস্তিষ্কের অবিশ্বাস্য ক্ষমতা। আপনি জানেন কি, এই ঘটনাটিকে বিজ্ঞানীরা বলেন প্ল্যাসিবো ইফেক্ট।
প্ল্যাসিবো ইফেক্ট হল একটি ঘটনা যেখানে একটি নকল বা নিষ্ক্রিয় চিকিৎসা, যেমন সুগার পিল, এর ফলে রোগীর অবস্থার বাস্তব উন্নতি ঘটে শুধুমাত্র তার বিশ্বাস এবং প্রত্যাশার কারণে। গুরুত্বপূর্ণ বিষয় হল, এই উন্নতি শুধু রোগীর মনে হয় না, বরং এটি তার শরীরে বাস্তব পরিমাপযোগ্য পরিবর্তন আনে। আপনার বিশ্বাসই আপনার শরীরের রসায়নকে বদলে দেয়।
আমাদের মস্তিষ্ক একটি শক্তিশালী ঔষধের কারখানা। যখন আমরা বিশ্বাস করি যে আমরা সুস্থ হতে যাচ্ছি, তখন আমাদের মস্তিষ্ক এন্ডোরফিন নামক প্রাকৃতিক ব্যথানাশক এবং ডোপামিন নামক পুরস্কার ও প্রেরণার রাসায়নিক পদার্থ নিঃসরণ করে। অর্থাৎ প্ল্যাসিবো কোনো বাইরের ওষুধ নয়, এটি আপনার মস্তিষ্কের ভেতরের ফার্মেসিকে সক্রিয় করার একটি চাবি মাত্র।
কিন্তু মুদ্রার অপর পিঠও রয়েছে। প্ল্যাসিবোর একটি দুষ্ট যমজ ভাই আছে, যার নাম নোসিবো ইফেক্ট। যদি একজন রোগী বিশ্বাস করে যে একটি চিকিৎসার ফলে তার ক্ষতি হবে বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে, তবে তার শরীরে সত্যি সত্যিই সেই নেতিবাচক লক্ষণগুলো দেখা দিতে পারে, এমনকি যদি চিকিৎসাটি নিষ্ক্রিয়ও হয়। আমাদের নেতিবাচক বিশ্বাসও ঠিক ততটাই শক্তিশালী।
প্ল্যাসিবো এফেক্ট সবচেয়ে বেশি কাজ করে সেই সব ক্ষেত্রে যা সরাসরি আমাদের মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেমন ব্যথা, হতাশা, দুশ্চিন্তা, অনিদ্রা এবং এমনকি পার্কিনসন্স রোগীর কিছু উপসর্গেও। এটি ক্যান্সার টিউমারকে ছোট করতে পারে না, কিন্তু চিকিৎসার পার্শ্ব প্রতিক্রিয়া এবং রোগীর জীবনযাত্রার মান উন্নত করতে পারে বিশাকল কাবির।
তাহলে এর থেকে আমরা কি শিখতে পারি? প্ল্যাসিবো এফেক্ট আমাদের শেখায় যে আমাদের মন এবং বিশ্বাস আমাদের স্বাস্থ্যের উপর কতটা গভীরভাবে প্রভাব ফেলে। ইতিবাচক মানসিকতা, ডাক্তারের উপর আস্থা এবং চিকিৎসার প্রতি সঠিক প্রত্যাশা আপনার আরোগ্যের পথকে আরও সহজ করে তুলতে পারে। আপনার সেরা ডাক্তার আপনার মস্তিষ্কের ভেতরেই বসে আছে, তাকে বিশ্বাস করতে শিখুন।